ঢাকার ব্যস্ত নগর জীবনের ভিড়ের মাঝেও কিছু জায়গা আছে যেখানে শহরের ভেতরেই আপনি খুঁজে পাবেন শান্তি, নিরাপত্তা আর আধুনিক জীবনের সুবিধা। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব মিরপুর ডিওএইচএস, ঢাকার অন্যতম অভিজাত ও সুপরিকল্পিত একটি আবাসিক এলাকা, যেটাকে মনে হবে ঢাকার এক টুকরো সিঙ্গাপুর সিটি। মিরপুর ডিওএইচএস বা ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটি প্রতিষ্ঠিত হয় মূলত সেনা ও প্রতিরক্ষা কর্মকর্তাদের জন্য। পরিকল্পিত অবকাঠামো, প্রশস্ত রাস্তা, সুশৃঙ্খল ব্লক বিন্যাস এবং পরিচ্ছন্ন পরিবেশের জন্য এটি আজ সাধারণ মানুষের কাছে স্বপ্নের ঠিকানা। এলাকা জুড়ে দেখা যায় আধুনিক স্থাপত্যশৈলীর বাড়ি, সুসজ্জিত পার্ক এবং বৃক্ষনির্ভর পরিকল্পনা। এটি ঢাকা ক্যান্টনমেন্ট ও মিরপুর এলাকার মাঝামাঝি অবস্থিত, যার ফলে একদিকে শহরের সাথে দ্রুত যোগাযোগ, অন্যদিকে নিরাপত্তা ও শান্তির নিশ্চয়তা পাওয়া যায়। সুবিশাল পার্ক, খেলার মাঠ, জিমনেসিয়াম, পার্কের চারপাশে হাঁটার জন্য রয়েছে চওড়া রাস্তা। সকাল বিকাল এখানে মানুষের মনোরম পরিবেশে হাঁটাহাঁটির মাধ্যমে শরীর চর্চা করে থাকেন। এছাড়া শিশুদের জন্য প্রতিটি পার্কে আলাদা জোন সহ রয়েছে একটি আলাদা প্রান্তিক পার্ক, যেখানে শিশুরা নতুন উদ্যমে খেলাধুলা করে তাদের মন ও শরীরকে বিকশিত করে তুলতে পারে।
পুরো এলাকা সেনানিবাসের তত্ত্বাবধানে থাকায় নিরাপত্তা অত্যন্ত কঠোর। সিসিটিভি ক্যামেরা, প্রবেশপথে চেকপোস্ট এবং টহল টিম সব মিলিয়ে বাসিন্দারা নিশ্চিন্তে থাকতে পারেন। এলাকা জুড়ে রয়েছে ফার্মেসির সুবিধা, কাছে রয়েছে কম্বাইন্ড মিলিটারি হসপিটাল এবং অন্যান্য বড় বড় হসপিটাল। এছাড়া এর পাশ দিয়ে মেট্রো রেল বয়ে যাওয়ার জন্য এখান থেকে খুব স্বল্প সময়ে ঢাকার যে কোনো প্রান্তে খুব দ্রুত সময়ের মধ্যে যাওয়া যায়। বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানের জন্য রয়েছে মিরপুর DOHS cultural center. প্রধানত সাংস্কৃতিক, কর্পোরেট, পারিবারিক উৎসব ও বিবাহ অনুষ্ঠান ইত্যাদির জন্য ভেন্যু হিসেবে ব্যবহার করা হয় এখানে।
মিরপুর ডিওএইচএস এ রয়েছে খ্যাতনামা সব স্কুল ও college. Mirpur Cantonment public school and college, যার সুনাম রয়েছে সারা দেশ জুড়ে। শপিংয়ের জন্য রয়েছে আশেপাশে স্থানীয় মার্কেট, পাশাপাশি রয়েছে ভিতরে CSD এবং খুব কাছেই রয়েছে মিরপুর শপিং কমপ্লেক্স ও বিভিন্ন সুপার শপ। দর্শক, ভিডিওতে আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।